হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কিভাবে আবেদন করবেন, বেতন কত টাকা, সকল বিষয় কিন্তু জানিয়ে দেওয়া হবে। আর আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট এবং লাইক করবেন। দেখতেই পাচ্ছেন ড্রাইভার আবশ্যক, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে আপনাকে ফুল টাইম জব করতে হবে। আপনার বেতন হচ্ছে তেইশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত এবং আপনার শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এসএসসি পাস বলা হয়েছে এবং কাজের এক্সপিরিয়েন্স আপনাকে এক বছর থাকতে হবে। আরও কি কি বলেছি একটু দেখে নেওয়া যাক। আমার বাসায় একজন দায়িত্বশীল ড্রাইভার আবশ্যক, সৎ এবং বিশ্বস্ত প্রার্থী, আপনার কাগজপত্র পাঠান। যশোহর শহরের বাসা থেকেই কাজ করতে হবে। দায়িত্ব নিয়ে কাজ করতে ইচ্ছুক প্রার্থীরাই আজই যোগাযোগ করেন। আপনারা কিভাবে যোগাযোগ করবেন, আপনারা স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা হচ্ছে ফোন করে আপনাদের চাকরির বিষয়ে এ টু জেড কথা বলতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।